একজন ঘুম থেকে উঠে পুরো রেডি হয়ে গেছে, আমি এখন রেডি হইনি। আর এখন হচ্ছে চা নিয়ে বসেছি এখানটায়। এখন হ্যাঁ হ্যাঁ
মোজাটা ঠিক আছে? মোজাটা ঠিক আছে?
মোজাটা ঠিক আছে, মানে বুঝলাম না। মোজা আর এক পিস মোজা ওখানটায় আছে, ওখানে ঢুকিয়ে দিয়েছি ওই আলমারি মতনটায়।
মোজা কোথায়? আর এক পিস, একটা এখানে একটা ওখানে।
আমিও রেডি হবো, এখনও রেডি হইনি, শুধু চুলটা বেঁধেছি। আর এখনও হচ্ছে ড্রেসটা চেঞ্জ করতে হবে। আজকে একটু যাব হচ্ছে খিদিরপুর। খিদিরপুর তো গো? হ্যাঁ, জানবাজার আর খিদিরপুর আলাদা না এক, জানি না।
জানবাজার।
আমাকে তখন বললো খিদিরপুর, এখন বলছে জানবাজার, জানি না কি। রাস্তা না চিনলে যা হয় বা জায়গা না চিনলে যা হয়। আজকে আমরা একটু যাচ্ছি ফটো কিনতে, ঠাকুর ঘরের জন্য খুব ইচ্ছা, একটা কালী ঠাকুর একটা শিব ঠাকুর, ওটা কিনতেই যাবো। তার আগে হচ্ছে চাটা খেয়ে নিই, তারপর আমি রেডি হবো। ও তো রেডি হয়ে গেছে পুরো। একটা গ্লাসে চা নিয়েছি, একটা কাপে। কাপেরটা হচ্ছে ওর, গ্লাসেরটা আমার, কারণ কাপ হচ্ছে এখন বড় কাপ দুটো নিচে চলে গেছে, বাবা মা চা খাচ্ছে তাই। Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা ব্লগ, নতুন একটা সময়। তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা আমরা বেরাচ্ছি অবশ্য। আর তখন তো বললাম যে কোথায় যাচ্ছি। আর ড্রেস আমার চেঞ্জ হয়ে গেছে, এই চাটা মানে ঠান্ডা হতে হতে এখন এক চুমুকও দিতে পারিনি। এখন গ্লাস বলে অনেকটাই গরম, বাটি হলে ঠান্ডা হয়ে যেত আরও তাড়াতাড়ি। তো আমি তো বাটিতে খেয়ে অভ্যস্ত, যেটুকু সময় খাই, মানে বাটিতে খেলে একমাত্র আমি ওই বাড়িতে খাই, এখানে আমার মানে বাটিতে খাওয়া হয় না মা ছাড়া। কোনো কিছু হচ্ছে একটু সঙ্গ পেলে মানে ভালো, বিশেষ করে মার সঙ্গ তো আরও বিশেষ করে। ও আবার এইসব বাটি ফাটিতে খাওয়া মানে পছন্দ না, মানে খেতে পারে না। যাই হোক, আমার মতন জানি না কে কে আছে যারা বাটিতে চা খায়। আমার আমার মতন হচ্ছে আর একটা কাকি আছে গোপালে মা, আমাদের বাড়ির পাশে থাকে, ওই কাকিও সেম বাটিতে চা খায়। যেখানে যাবে বাটি দিয়ে বলে বাটিতে চা দাও, কাপে ঠিক খেতে পারে না, বলে বাটির চা তাড়াতাড়ি ঠান্ডা হয়। আর আমি না বড্ড ঠান্ডা চা খাই।
চারটে পাঁচটা, পাঁচটা বলতে পাঁচটা চা দেবে।
এই রাস্তাটা না ভালো ঠান্ডা আছে, আর গরম কিছু পরিনি। মা অনেকবার বলছিল, বলে গরম কিছু পরলি না তো, দেখবি রাস্তা বেয়ে ঠান্ডা লাগবে তখন বুঝতে পারে। এটা খালের ধারা ফাঁকা রাস্তা তো, যার জন্য বলো। আর আজকে যখন বেরাচ্ছি, মানে আমরা তো এখন ওই ঠাকুর কিনতে যাচ্ছি, এখন ধরো আমি পুজো দিই দুবেলাই বলতে গেলে, এও পুজো দেয় সকালবেলা, এ হচ্ছে পুজো দেওয়া হচ্ছে রাতের দিকে, মানে কাজ থেকে আসার পর বা ওই খেয়ে দিয়ে উঠে তারপর ঠাকুরের কাছে যায়, বা তার আগেও যায় কখনো। তো মা বাবা সবাই বলে বলে মানে এত বলছে, এর আগেও বলতো, তখন তো অত ঠাকুর দিতাম না, এখন তো ঠাকুর দিই। তো ওই দীক্ষা নেওয়ার জন্য আগে তো ফার্স্টে ওকে বলা শুরু করেছে, ও নিচে নেমেছে যখন বলে দীক্ষা নে, কিন্তু দীক্ষা হচ্ছে বাবা মা অনুকূল ঠাকুরের নিয়েছে, কিন্তু আমরা সেটা চাইছি না।
না বাবা মা অনুভূত করুন না,
তাহলে সেটা সেখানে কি ঠাকুর আছে?
শিবেরই।
ও তো যাই হোক, শিবেরই হয়তো হতে পারে, কিন্তু আমি চাইছি শিবের দীক্ষা নিতে না কালী ঠাকুরের দীক্ষা নিতে, জানি না তার নিয়ম কি, তবে নিলে আস্তে আস্তে জেনে যাবো। কিন্তু সত্যি আমি ওই ঠাকুরের দীক্ষা নিতে চাইছি। এ কি চাই আমি জানি না, তো ওরও ইচ্ছা আছে, মাঝে মাঝে বলে, তাই নিলে আমি ওই ঠাকুরেরই দীক্ষা নেবো। আমি যাচ্ছি সিঁড়ি দিয়ে আর ও যাচ্ছে ওটা দিয়ে। হাঁটতে চায় না একদম।
आइए भाई, आइए
ও চল্লিশ টাকারই একটা না
चालीस वाला दीजिए।
সুইট কর্ন। তুমি না
কিরকম কিরকম? এবার খাও ওটা, এবার খাও।
ফটোর দোকান অনেক বন্ধ আজকে, দোকানে দুয়ে একটা খোলা আছে।
তোমার কচুরির দোকানও বন্ধ।
কচুরির দোকান দু একটা দোকান খোলা মোটে।
আর দু পিস বড় সাইজ,
হ্যাঁ বড় সাইজ, বড় বলতে কেমনি বড় সাইজটা?
এর থেকে এক সাইজ ছোট।
হ্যাঁ না এই সাইজেরই দুটো, হ্যাঁ এই সাইজেরই দুটো, এই সরস্বতী ঠাকুর সাইজটা।
এরকম সাইজের
হ্যাঁ হ্যাঁ
महादेव का और काली का दिखाना।
এ এরকম না, এরকমের মধ্যে হবে না, এরকম থাকবে না, এই হ্যাঁ প্লেনের মধ্যে অভ্রদাবাদ
প্লেন প্লেন তো ওটা অর্ডার দিলে ওটা বের করতে হয়। তারপরে এর মধ্যে অনেক ছবি আছে, যেটা ভালো লাগবে বলুন।
এরকম। হ্যাঁ করতে পারো, কিন্তু ওটা তো ভিডিও মতন আছে।
আরে ভিডিও কি, ও তো ছবি তুলে নেবে।
কোনটা?
এই যে এটা, এই যে এটা, এই যে এটা, এটা
আরে এইটা তো ছবি তুলে নেবে।
এইটা শিবলিঙ্গ আছে তো,
হ্যাঁ শিবলিঙ্গ আছে।
শিবলিঙ্গে লাগবে ছবি।
দিচ্ছি।
তো ফটো বাঁধাতে দিয়ে দিয়েছি, দেবে বললো বৃহস্পতিবার নাহলে শুক্রবার। কালকে ওকে অরিজিনাল প্রিন্ট আউটটা দেবে বলেছে, ফোনে পাঠিয়ে দেবে। কি কিনতে এলাম, মানে কিনতে এসেছি অবশ্য ফটোর জন্য, তার আগে তো কিনেছি এই কুর্তিটা একটা কিনেছি, আর একটা ছিল যে ওর জন্য দুটো শার্ট কিনবো, জানি না পাবো কিনা। এখন নটা বেজে গেছে, সাড়ে নটার মধ্যে গাড়িটা নিতে হবে স্টেশন থেকে। এখন সিঁড়ি দিয়ে নামছে, কেন সিঁড়ি দিয়ে নামতে কষ্ট নেই, কেন উঠতে কষ্ট, খুব চালাক আছে। পৌনে দশটা বাজে, গাড়ি নিতে বলেছে সাড়ে নটায়, কি বলবে জানি তো না।
যাক কিছু বলেনি,
কি বলে এখনো অনেক গাড়ি আছে, দাও ব্যাগটা ঢুকিয়ে দিয়ে দিই।
গাড়ি আছে তাও বলেছে। পয়সা লাগবে না তো?
কেন পয়সা পয়সা দিলাম
আমার থেকে পয়সা লাগবে না তো ব্যাগ ঢোকালে?
তোমার কাছ থেকে ক টাকা নেই
ও মা, ওখান থেকে গাড়িতে নিয়ে এসে এখানে নামিয়ে দিল, আবার বলে গাড়িতে ওঠো। আজকে আবার মেলায় নিয়ে যাচ্ছে। মেন যাচ্ছে হচ্ছে ঘুগনি খেতে, ও ওর ধান্দায় যাচ্ছে।
মেলায়? না তাহলে ওখানে গেলাম, ওখানে বললে না কেন?
তুমি তো বললে ওখানে খুন্তি, আমার খুন্তি লাগবে না।
কোন চিন্তা তুমি তখন তো বলতে পারতে যে জালি দাও, জালি তো ছিল ওখানে।
এখন হচ্ছে রুটি নিচ্ছি, কারণ আজকে রুটি তো আর হবে না, আমাদের যেতে যেতে প্রায় দশটা তো বেজে গেছে, দশটা দশ পনেরো হবে। তাই এখন হচ্ছে এখান থেকে রুটি নিচ্ছি ওই পনেরোটার মতন, কেন রুটি তো খুবই ছোট ছোট পাতা, ঘরের রুটির মতন তো না, তার জন্য।
হ্যালো, বলছি বাবা রুটি খাবে?
এই হচ্ছে রাতের খাবার, ঢেঁড়স আলুর তরকারি, একটা ডিমের অমলেট করেছি, আর রুটি তো নিয়ে এলাম। আর ও তখন মাংস তরকারি নিয়ে এলো, বারণ করলাম তবুও নিয়েছে।
তুমি বেশি বারণ করছিলে বলে আমি ইচ্ছা করে আরো নিচ্ছি।
ও ঠিক আছে, তাহলে বারণ করবো না। বারণ করি এই কারণে যাতে বাইরের তরকারি বা বাইরের খাবার অতটা খেতে না হয়, কিন্তু একদম তো না খেয়েও থাকা যায় না, খেতে হয় তবুও আমাদের প্রয়োজনে হোক বা শখে হোক ইচ্ছাতে হোক তবু খাই আমরা। তবু বলি খাও না,
আমি বাইরের জিনিস খাই এখন? এখন বাইরের জিনিস খাই? তুমি দেখতে পাও না? আমার থেকে ভালো তো তুমি, আমার থেকে ভালো তুমি জানো।
খাওয়া কমিয়ে দিয়েছো,
ঘরে আনি বাইরের জিনিস।
হুম খাওয়া কমিয়ে দিয়েছো সেটা জানি আমি। বাবা মা তো খেয়ে শুয়ে পড়ে যায়, যে মায়ের খেতে অনেক লেট হয়ে গেছে, সাড়ে দশটার সময় মা খেতে বসেছে, আমরা নতুন সাড়ে দশটা তো বেরিয়ে গেছে। এবার হচ্ছে আমরা খাবার, দোকান বন্ধ হয়েছে তাড়াতাড়ি, কিন্তু তাও এখন একটা বাজতে যায়, পৌনে একটা বাজে। যতই তাড়াতাড়ি করি না কেন তবু লেট হয়ে যায়। সকালেও সেম, যত তাড়াতাড়ি উঠি এখন তবু লেট হয়ে যায়, এরও লেট হয়। আমার খাওয়া হয়ে গেছে, ও এখনও খাচ্ছে, ও সবার লেট আগে, মানে সকালবেলা হচ্ছে তাড়াতাড়ি খায়,
সকালবেলা চালায় তাদের।
হ্যাঁ সকালবেলা জ্বালা থাকে। তো ঠাকুরগুলো হচ্ছে দেবে বৃহস্পতিবার কি শুক্রবার, তখনই বললাম, তো দেখানো হয়নি যে ঠাকুরগুলো কেমনি অর্ডার দিয়েছি। ফোনের মধ্যে অনেকক্ষণ ধরে সময় নিয়ে প্রায় এক ঘন্টা ধরে বলতে গেলে ঠাকুর দেখেছি, মানে ফোনের মধ্যে, মানে কোনটা নেবো না নেবো পছন্দ হচ্ছিল না ওইটাই। আর তার উপর কিছুটা বাজেটেরও ব্যাপার ছিল, অনেকটাই বাজেট চাইছিল, মানে পয়সাটা বলছিল। তো দুটো দোকানে আরও ঘুরেছি আমরা, কিন্তু তারা হচ্ছে আবার তেমনি করে না বললো। আমরা যেমনি চাইছি মানে ফটো, মানে ফোন থেকে প্রিন্ট বার করে ওই তোমার কী বলে ওটাকে, কি বলে ল্যামিনেট করে, হ্যাঁ হ্যাঁ বলছিল ল্যামিনেট করে, তারা অমনি করে না।
ল্যামিনেট।
কিন্তু তার ওখানে অতগুলো দোকান, আর তার উপর আজকে অনেকগুলো দোকান বন্ধ ছিল। ওটাই মাংস হাড্ডি চেবাচ্ছে, কি আওয়াজ হচ্ছে বাবা।
ফানি ভিডিও দেওয়া।
হ্যাঁ তো আজকে আর হচ্ছে ফটোটা এলে তখন হচ্ছে অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আজকের মতন গুড নাইট, টাটা।